আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কালাম কুল্লু নফর বোকরা মক্তব ফি ইস্তেমা শব্দের অর্থ হচ্ছে সব লোকদের বলো আগামীকাল অফিসে মিটিং আছে। এখানে কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, বোকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, মক্তব শব্দের অর্থ হচ্ছে অফিস, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, ইস্তেমা শব্দের অর্থ হচ্ছে মিটিং। আবগা কুল্লু নফর হেনা শব্দের অর্থ হচ্ছে সব লোক দরকার এখানে। আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। কুল্লু মুহান্দিস কুল্লু আমেল ইজি শব্দের অর্থ হচ্ছে সব ইঞ্জিনিয়ার, সব শ্রমিক আসবে এখানে। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, মুহান্দিস শব্দের অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। কুল্লু মুহান্দিস কুল্লু আমেল ইজি সব ইঞ্জিনিয়ার, সব শ্রমিক আসবে। মিন ইজি মিন মাইজি কালাম শরিকা মায়াবগা ইনতা শব্দের অর্থ হচ্ছে কে আসবে না, বলবে কোম্পানির দরকার নেই তোমাকে এখানে। মিন শব্দের অর্থ হচ্ছে কে, মাই শব্দের অর্থ হচ্ছে না, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, শরিকা শব্দের অর্থ হচ্ছে কোম্পানি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। মুদির মুমকিন কুলু নফর মাইকদার ইজি শব্দের অর্থ হচ্ছে বস মনে হয় সব লোক আসতে পারবে না এখানে। মুদির শব্দের অর্থ হচ্ছে বস, মুমকিন শব্দের অর্থ হচ্ছে মনে হয়, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, মাফি শব্দের অর্থ হচ্ছে না, ইকদার শব্দের অর্থ হচ্ছে পারা, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। মুদির মুমকিন কুল্লু নফর মাফি ইকদার ইজি, বস মনে হয় সব লোক আসতে পারবে না।
লেশ এস মুশকিল লেশ মা ইকদার শব্দের অর্থ হচ্ছে কেন, কি সমস্যা, কেন আসতে পারবে না। এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, এস শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, মাই শব্দের অর্থ হচ্ছে না, ইকদার শব্দের অর্থ হচ্ছে পারা, লেশ এস মুশকিল, লেশ মাইকদার শব্দের অর্থ হচ্ছে কেন, কি সমস্যা, কেন আসতে পারবে না। ভিউয়ার্স, এখানে খুব সাবলীলভাবে ভিডিওর প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যারা নতুন প্রবাসী আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসান নফরাত মজুদ বাররা রিয়াদ শব্দের অর্থ হচ্ছে কারণ লোকজন রিয়াদের বাইরে আছে। ভিউয়ার্স, এখানে আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, নফরাত শব্দের অর্থ হচ্ছে লোকজন, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির, রিয়াদ শব্দের অর্থ হচ্ছে রিয়াদ। আসান নফরাত মজুদ বাররা রিয়াদ, কারণ লোকজন রিয়াদের বাইরে আছে। তারপর তামাম লেকিন আবগা সুফ নফরাত শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, কিন্তু লোকজনদের দেখা দরকার। এখানে তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, নফরাত শব্দের অর্থ হচ্ছে লোক। তামাম লেকিন আবগা সুফ নফরাত শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, কিন্তু লোকজনদের দেখা দরকার। ভিউয়ার্স, এখানে আজকের মূল টপিকটা হচ্ছে যে কোনো একটা কোম্পানিতে মিটিং ডাকা হয়েছে, কফিল আসবে বা বস আসবে, ওই মিটিংয়ে সবাইকে অ্যাটেন্ড করতে হবে। ওই পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওর মূল টপিক তো খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন প্রবাসী আছেন তাদের জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে খুবই উপকার হবে এই ভিডিওটা। এখানে কালাম কুলুন অফার বোকরা মাফি সগল আসান মক্তব ইজি কফিল শব্দের অর্থ হচ্ছে বলবে আগামীকাল ডিউটি নেই কারণ কোম্পানির মালিক আসবে। এখানে কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, বোকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, মাফি শব্দের অর্থ হচ্ছে না, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, মক্তব শব্দের অর্থ হচ্ছে অফিস, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক। কালাম কুলু নফর সব লোককে বলো, বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নেই, আসান কারণ, মক্তব ইজি কফিল কারণ মক্তবে বস আসবে।
এখানে কুল্লু নফর সাউই গাছেল মালাবেস শব্দের অর্থ হচ্ছে সব লোক কাপড় দ্রুত করবে। এখানে কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, গাছেল শব্দের অর্থ হচ্ছে দ্রুত করা, মালাবেস শব্দের অর্থ হচ্ছে কাপড়। কুল্লু নফর সাউই গাছেল মালাবেস শব্দের অর্থ হচ্ছে সব লোক কাপড় দ্রুত করবে। ভিউয়ার্স, এখানে মূল টপিকটা হচ্ছে, আবারও বলি, কোম্পানিতে কফিল আসবে, ওই কারণে কফিল আসার পরে প্রত্যেকটা আমিলকে দেখবে, শ্রমিককে দেখবে, খোঁজখবর নিবে। একটা মিটিং ডাকা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং কোম্পানিতে, এই কারণে সবাইকে অ্যাটেন্ড থাকতে বলা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা যারা আরব প্রবাসী আছেন, সৌদি প্রবাসী আছেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, মাত্র 10 মিনিট ভিউয়ার্স। এই 10 মিনিটে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আবারও শুরু করি। আলিয়ম তারতিব জিয়াদা বাদিন বোকরা মাইজি মুক্তাবান শব্দের অর্থ হচ্ছে আজকে বেশি করে গুছিয়ে নাও, তাহলে আগামীকাল দুর্বল হবে না। ভিউয়ার্স, এখানে আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, তারতিব শব্দের অর্থ হচ্ছে গুছানো, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, বোকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, মাই শব্দের অর্থ হচ্ছে না, ইজি শব্দের অর্থ হচ্ছে আশা, মুখ শব্দের অর্থ হচ্ছে বিবেক বা বুদ্ধি, তাবান শব্দের অর্থ হচ্ছে দুর্বল। আলিয়ম তারতিব আজ গুছিয়ে গুছাও, জিয়াদা বেশি, আলিয়ম তারতিব জিয়াদা আজকে বেশি গুছাও, বাদিন পরে, বোকরা মাইজি আগামীকাল হাসবে না, মুখ তাবান মানে আপনার বিবেক বা আপনি পাগল হবেন না, মজনুন হবেন না, ওইটা। এখানে আনা ইজি ইন্তাসাই তারতিব শব্দের অর্থ হচ্ছে আমি আসতেছি, তুমি গুছাও। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, তারতিব শব্দের অর্থ হচ্ছে গোছানো। আনা ইজি আমি আসতেছি, ইনতা সাউই তুমি করো, তারতিব গোছাও, ইনতা সাউই তারতিব তুমি গোছাও, আনা ইজি ইনতা সাউই তারতিব আমি আসতেছি তুমি গোছাও। তো ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। যারা নতুন আমার চ্যানেলে, কমেন্টের মাধ্যমে আপনাদের যে কোনো ব্যক্তিগত মতামত পেশ করতে পারেন, লাইভে যুক্ত হতে পারেন, আমার ইমেল করতে পারেন আমাকে, ব্যক্তিগত যে কোনো কাজের ক্ষেত্রে হোক, আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে হোক।
যারা আরবিতে দুর্বল তাদের জন্য আজকের এই মূল ভিডিওটা। মূলত আমার চ্যানেলে আগমন করার মূল কারণ হচ্ছে আমাদের যারা বাঙালি বাইরে আছেন তাদেরকে আরবি ভাষা শেখানোর জন্য। ইনশাআল্লাহ আমি যতটা পারি চেষ্টা করব প্রত্যেক দিন নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। গেছে গায়রা।
আমার কাছে দেখছি গাড়ি আওয়াজ পাইছি।